Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna. Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna. Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna.
তো দেখো বন্ধুরা, আমি গাড়ি থেকে নেমে পড়লাম। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো দেখো পৌঁছে গেলাম, এই যে মেলায় যাব। তো দেখো কি পর্যন্ত গাড়ি ঘোড়া, তারপর মানুষজনের ভিড়, মানে ভিতরে যখন ঢুকমু তখন দেখবে তোমরা মানে কত ভিড় ছিল, মানে কি বলবো আর কি তোমাদেরকে। তো চলো আস্তে আস্তে যাই আর তোমাদেরকেও সঙ্গে নিয়ে যাই। দেখো মা, শ্রী শ্রী মা জংলা কালীবাড়ি, এটা একটা মন্দির, একটা কালীবাড়ি। তো এই কালীবাড়িতে প্রতি বছরই সংক্রান্তির সময় মেলা বসে, দুদিনের মেলা। তো কোনো দিনও মেলাতে মানে যাইনি, এমনি গিয়েছি একবার না দুবার, কিন্তু মেলার সময় যাইনি। তো এবার ভাবলাম যে না, এবার যেতেই হবে, যাব। তো দেখো ঢুকার সময় তো মানে খুব আরামসেই ঢুকে গেলাম, ভালোভাবেই ঢুকে গেলাম, খুব একটা মানে ভিড় ছিল না বলতে পারো। কিন্তু আসার সময় যা পর্যন্ত ভিড় ছিল আর কি, কি বলবো তোমাদেরকে। আর এই দেখো দোকান বসে, এখানে পূজা হয়, যজ্ঞ চলে, সবাই মোমবাতি ধূপকাঠি এইসব দেয়, অনেকে পূজাও দেয়। তো আমি আর পূজা টুজা দিলাম না, বিকেলবেলাই তো বেরোলাম। তো মোমবাতি ধূপকাঠি নিয়ে নিয়েছি সামনের থেকে। তো এবার আস্তে আস্তে ভিতরে ঢুকছি। দেখো যাওয়ার সময় তো মানে চলেই গিয়েছিলাম, খুব একটা ভিড় ছিল না। এই দেখো অনেক অনেক জায়গা ফাঁকাও ছিল। তো এই যে দেখো 2 নম্বর গেট, প্রথম গেট তো তোমাদেরকে দেখিয়েছি, জংলা কালীবাড়ি লেখা। আর এই যে 2 নম্বর গেট, 2 নম্বর গেটের পাশেই। আর ওই রাস্তাটা যাওয়ার সময় যেন 1 ঘন্টা লেগেছে এই রাস্তাটা পার হতে, 1 ঘন্টা পুরা লেগেছিল, এত জাম ছিল আর কি। মানে রাত্রের দিকে তো বেশি লোকাল মানুষরাই আসে, তো এত ভিড় আর কি ছিল আসার সময়। আর বাচ্চারা মানে কি বলবো, এত কান্না করেছে লাইনে ঢুকে আর কি, না এদিকে যেতে পারছে না ওইদিকে যেতে পারছে, এক জায়গায় আমরা 1 ঘন্টা থেমে রয়েছি। আর এত প্রশাসন খারাপ ছিল আর কি, কি বলবো। সামনে এসে দেখি পুলিশরা মোবাইল ঘাঁটছে, মোবাইল দেখছে ওরা। হ্যাঁ, তারপর এখানে বকেওছি, এই পুলিশকে বকেছিলাম যে এত ভিড় যখন হয় তাহলে তো সুন্দর করে লাইনটা মানে দিতেছিল। তো ওই ব্যাপার। তো দেখো এই যে রাস্তাটা পেরিয়ে এসে এই যে আমরা লাইনে দাঁড়িয়ে রয়েছি, দেখো কি পর্যন্ত লোকের ভিড় দেখো। আর এই যে টিলার উপরে কি সুন্দর মেলা বসে, পূজা হয়, যজ্ঞ হয়, কি ভালো লাগে দেখতে। দেখো তারপর উপরে চলে আসলাম। অনেক সময়ে কিন্তু লাইনটা, যে লাইনে দাঁড়িয়েছিলাম অনেক সময় লেগেছে এই লাইন মানে পেরিয়ে আসতে। তো দেখো তারপর এই যে ওই জায়গাটায় যজ্ঞ হয়, তো এখানে দাঁড়িয়ে একটা টিকা নিয়ে নিলাম। তারপর দেখো কত লোকেরা মানে মোমবাতির ধূপকাঠি মানে জ্বালানোর কোনো উপায় নেই আর কি, এত ভিড় ছিল। তো ওরা মাইক দিয়ে বলছিল যে সবাই মোমবাতি ধূপকাঠিটা মানে এখানে রেখে দাও, পরে আমরা জ্বালিয়ে দেব, পরে আমরা জ্বালিয়ে দেব। তো তার কারণে সবাই আর কি রেখে দিয়েছে। আর অনেক লোকেরা তো ওই যে নারিকেল দিয়ে, তারপর এই যে মানে যজ্ঞ যে হয় ওটা নারিকেলও অনেকরা নেয়, অনেক লোকেরা খায় নিয়ে। তো ওই যে দেখো লাঠি দিয়ে দেখবে, এই যে আগুনে একটু ছুঁয়েই দেখবে দিয়ে দিল, দিয়ে দিল। তারপর তো আমরা দেখেই যাচ্ছি, দেখেই যাচ্ছি, কোনো কিছু কেনাকাটা করলাম না। আর কেনাকাটা করার মতো এমন কোনো জিনিসও ছিল না আর কি। তো যেগুলো জিনিস ছিল সবসময়ই পাওয়া যায়, তো তার জন্য আর কোনো কিছু নিলাম না। না নিয়ে মেয়ের জন্য হেয়ার ব্যান্ড নিলাম। তো নিয়ে আর সোজা মানে দেখো উপরের দিকে উঠছিলাম, মানে উপরে উপরে আর কি মন্দিরগুলা ছিল। তো এই যে এখানে যজ্ঞর ইয়ে দেখিয়ে তারপর আমরা সোজা উপরে চলে গেলাম। উপরে এই যে দেখো এখানে, ওই দেখো টিকাটা আমাকে দিয়েছে, মানে এত লোকের ভিড় ছিল, মানে টিকাটাও যে ওরা সুন্দরভাবে দিবে তারও মানে কোনো ইয়েও ছিল না আর কি, যাকে যেরকম পেরেছে আর কি <laughs> মানে ছুঁয়েছে। আর এই দেখো এত মোমবাতি ধূপকাঠি নারিকেল জমেছে, দেখো সবাই এসে এসে মানে এইখানেই মানে ফেলে দিচ্ছে আর কি। যে ওরা বলছে আর অ্যাকচুয়ালি লোকের ভিড় তো, এখানে মোমবাতি কোথায় জ্বালিয়ে দিবে, যদি জ্বালিয়ে দেয় যদি কারোর কাপড়ে চুপড়ে লাগে, তার জন্য মানে সিস্টেমটা সুন্দরই করেছে ওরা, খারাপ না, খুব ভালো লেগেছে।
আর সিকিউরিটি গার্ড তো অনেকেই ছিল, বেশিরভাগ উপরে ছিল, নিচে ছিল না। নিচে যদি থাকতো তো এভাবে মানে ভিড় হতো না, আর মানুষেরও কষ্ট একদমই থাকতো না আর কি। তো ওরা একটা জিনিসই ভুল করেছে, নিচে কয়েকজন লোক মানে ছিল আর কি। তো ওরা তো আর জানোই, ওরা মোবাইল ঘাঁটছে, পুলিশদের তো এইটাই, ওদের পকেটে টাকা ঢুকলেই ওরা খুশি থাকে, না হলে তো খুশি হয় না ওরা। তো জানে এখানে তো কোনো পকেটে টাকাও ঢুকবে না, তো কি করবে এত লোকদেরকে মানে খেয়াল রেখে ওদের এটাই। দেখো কি পর্যন্ত ভিড়, আমরা উপরে উঠছিলাম গিয়ে। এই দেখো উপরেও মেলা বসছে, আর এখানে একটা গাছ আছে, বড় বট গাছ আছে, এখানে সবাই আর কি মোমবাতি ধূপকাঠি জ্বালিয়ে দেয়। তারপর দেখো এই জায়গাটার লোকেরা কিন্তু এই যে লোকেরা কিন্তু করেছে এখানে আর কি মানস রাখে। তো বড় উপরে বট গাছ ছিল, গাছের এই ওই পারে আমরা আর যেতে পারলাম না, কেননা এত ভিড় ছিল, আর যাওয়ার আর মানে ভাবছিলাম যে সন্ধ্যা হয়ে গেলে আরও বিপদে পড়বো, বাবা থাক, আর একদিন আসবো, মেলা যখন থাকবে না। এই দেখো এই যে বটগাছটা, এইটার কিন্তু নিচে পুরাটা মানে শালু ছিল, তারপর মানুষ ধূপকাঠির প্যাকেট মানে বেঁধে দিয়েছিল, মানুষ রাখে না ধূপকাঠির প্যাকেট বেঁধে দেয়, তো ওইগুলো আর কি করেছিল। তো আমরা আর এদিকে না গিয়ে দেখো সোজা আবার নেমে আসছিলাম, উপর থেকে নিচে নেমে আসছিলাম। আর নামার পর যে মানে কি বলবো তোমাদেরকে, মানে এত এই দেখো এখানে লোকেরা কীর্তনও করছিল, খুব সুন্দর কীর্তন হচ্ছে। তো আসার সময় তো হঠাৎ দেখি যে এখানে না কীর্তন করছে, তো ভাবলাম না একটু ভিডিও করি। তারপর দেখো এত কবুতর, এত কবুতর, দেখো বাইরেও ছিল অনেক কবুতর, এত মানুষের ভিড়েও মানে এত কবুতর ছিল। তো এখানে এসে সিঁদুরের টিকাও নিয়ে নিলাম। সিঁদুরের টিকা নিয়ে দেখো এদিকে আর যেতে দিচ্ছে না, যে এই মন্দিরটা মানে সুন্দর করে ভিতরটা মানে ক্যামেরা করব সেটা আর হচ্ছিল না, মানে ঢুকতেই দিচ্ছিল না, এত ভিড় ছিল। তো আমরা টিকা নিয়ে সোজা আস্তে আস্তে আর কি নেমে আসলাম। তো ওইখান থেকে ওই জায়গাটাই ক্যামেরা করেছি, সামনে তো মানে যেতে দিলে তো একটু ভিতরের জায়গাটাও দেখা যেত।
তো ভাবলাম উপরটা আবার একবার ভালো করে তোমাদেরকে ঘুরিয়ে দেখিয়ে দিই। আর আসার সময় তো একদমই মানে ভিডিও করার কোনো ক্ষমতাই ছিল না আর কি, এইভাবে ভিড় ছিল। মানে তোমাদেরকে যদি এক ঝলক দেখাতে পারতাম তো তোমরা নিশ্চয়ই বিশ্বাস করতে যে মানে কি ভিড়ের মধ্যে মানে ঢুকেছিলাম। পুরো 1 ঘন্টা রাস্তাটা মানে পেরিয়েছিলাম, এত ভিড় মানে ছিল আর কি। পুরো 5টা থেকে পুরো 6টা বেজেছিল। আর বাচ্চাদের তো কান্না কি বলবো, আমাদের তো বাচ্চারার কান্না মানে একদমই সহ্য হয় না। আমার মানে নিজের একটা অস্বস্তি ভাব আসে যায়, এত মানে কষ্ট পাচ্ছিল আর কি, ছোটো ছোটো কুলের যা বাচ্চা ছিল।
তো নামার সময় দেখো বাঘের সামনে দাঁড়িয়ে ফটোশুটও করে নিলাম। তো আজকের মতো টাটা, বাই বাই বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্য কমেন্ট করে বলবে, আর সাবস্ক্রাইব করতে একদম।